আসসালামু আলাইকুম। আজকে আমরা ছাব্বিশতম বিসিএস এর গণিত বিষয়টা দেখব। প্রথম প্রশ্নে বলা হচ্ছে এক তিন ছয় দশ পনেরো একুশ এই ধারাটির দশম পদ কত? তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এক তিন, আমরা এখানে দেখি একে এক তিন ছয় দশ পনেরো একুশ, এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়টা, তারপরে সাত আট নয় দশটা লিখতে হবে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই দুইটার মাঝখানে ডিফারেন্স হচ্ছে দুই, এদের ডিফারেন্স হচ্ছে তিন, এদের হচ্ছে চার, এদের পাঁচ, এদের ছয়। তাহলে এখানে যে ডিফারেন্সটা হবে সেটা সাত, অর্থাৎ এখানে হবে আটাশ, আর এখানে হবে আট, অর্থাৎ এখানে হবে ছত্রিশ, আর এখানে হবে নয়, অর্থাৎ এখানে হবে পঁয়তাল্লিশ, এটা হবে দশ, অর্থাৎ এখানে হবে পঞ্চান্ন। অতএব এখানে আমাদের অ্যান্সার হচ্ছে খ পঞ্চান্ন। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে পিতা ও মাতার বয়সের গড় পঁয়তাল্লিশ বছর, আবার পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড় ছত্রিশ বছর, পুত্রের বয়স কত? তাহলে এখানে আমরা আগে পিতা মাতা ও পুত্রের বয়সের গড়টা তিনজনের মোট বয়স কত সেটা বের করব। তাহলে এখানে হচ্ছে ছত্রিশ ইন্টু তিন, অর্থাৎ তিন ছয় আঠারোর আট, হাতে থাকে এক, তিন তিনকে নয় আর এক দশ। আর পিতা ও মাতার গড় পঁয়তাল্লিশ ইন্টু টু, অর্থাৎ পাঁচ দুগুণ দশের শূন্য, হাতে থাকে এক, চার দুগুণ আট আর এক নয়, অতএব আঠারো। তাহলে এখানে পুত্রের বয়স হচ্ছে আঠারো বছর। অ্যান্সার ঘ। পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে একটি জারে দুধ ও পানির অনুপাত পাঁচ is to এক, দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা আট লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত? তাহলে এখানে বলা হচ্ছে দুধ ও পানির পরিমাণ পাঁচ is to one, অর্থাৎ পাঁচ লিটার যদি দুধ হয় পানি হবে এক লিটার। তাহলে এখানে দুধের পরিমাণ বেশি পানির থেকে হচ্ছে পাঁচ মাইনাস ওয়ান, অর্থাৎ চার লিটার, চার লিটার বেশি হচ্ছে দুধ। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি চার লিটার বেশি হয় এক লিটার পানিতে, মানে চার লিটার দুধের পরিমাণ বেশি হবে যখন পানি হচ্ছে এক লিটার, অর্থাৎ আট লিটার বেশি হবে আট ডিভাইডেড চার, অর্থাৎ দুই লিটার পানিতে। তাহলে এখানে পানির পরিমাণ হচ্ছে দুই লিটার। অ্যান্সার ক। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে টাকায় তিনটি করে লেবু কিনে টাকায় দুটি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? যদি প্রশ্ন এমন থাকে যে সেম টাকায় এক্সটি পণ্য ক্রয় করে ওয়াইটি পণ্য বিক্রয় করলে লাভ বা ক্ষতির পরিমাণ, তাহলে সেই ক্ষেত্রে আমাদের অ্যান্সার হচ্ছে X minus Y divided Y into একশো। তাহলে এখানে এক্স হচ্ছে তিন আর ওয়াই হচ্ছে দুই ডিভাইডেড দুই, অর্থাৎ এখানে হবে হাফ ইন্টু একশো, অর্থাৎ এটা কাটলে হবে পঞ্চাশ। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ফিফটি পার্সেন্ট। অ্যান্সার ক, ফিফটি পার্সেন্ট। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে বারো জন শ্রমিক তিন দিনে সাতশো বিশ টাকা আয় করে, তবে নয় জন শ্রমিক সমপরিমাণ টাকা আয় করবে কত দিনে? তাহলে সাতশো বিশ হচ্ছে দুই দুই জায়গায় সেম, তাহলে আমাদের দিন বের করতে হবে। তাহলে বারো জন আয় করে তিন দিনে, তাহলে একজনকে আরো বেশি দিনে আয় করবে, অর্থাৎ তিন ইন্টু বারো। আর যদি নয় জন হয় তাহলে একটু কম, অর্থাৎ ডিভাইডেড নয়, তিন তিন চার বারো, অর্থাৎ চার দিনে। তবে অ্যান্সার হচ্ছে খ, চার দিনে। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় আঠারো কিলোমিটার ও ছয় কিলোমিটার। নদীপথে আঠারো কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে সময় লাগবে কত? তাহলে এখানে স্রোত এবং লঞ্চের গতিবেগ একত্রে হচ্ছে আঠারো প্লাস ছয় অর্থাৎ চব্বিশ কিলোমিটার। তাহলে আটচল্লিশ কিলোমিটার যদি আমরা অতিক্রম করি তাহলে সময় লাগবে হচ্ছে আটচল্লিশ ডিভাইডেড চব্বিশ অর্থাৎ দুই ঘন্টা। আর এটা হচ্ছে ধরলাম যেতে লঞ্চ এই স্রোতের গতি যেদিক সেদিকে যাচ্ছে তাহলে দুই ঘন্টা লাগবে। যদি ফিরে আসতে তাহলে এখানে স্রোতের বিপরীত দিকে আসবে, সেই ক্ষেত্রে আঠারো মাইনাস ছয় অর্থাৎ বারো কিলোমিটার, তাহলে হবে আটচল্লিশ ডিভাইডেড বারো, তাহলে এখানে চার ঘন্টার সময় লাগবে ফিরে আসতে। মোট সময় হচ্ছে দুই প্লাস চার অর্থাৎ ছয় ঘন্টা। অ্যান্সার হচ্ছে গ, ছয় ঘন্টা।
পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে কোনো সংখ্যার হাফ অংশ সাথে ছয় যোগ করলে সংখ্যাটির দুই বাই তিন অংশ হবে, সংখ্যাটি কত? তাহলে আমরা ধরি সংখ্যাটি হচ্ছে ক। তাহলে এখানে বলা হচ্ছে কয়ের অর্ধেক, তার সাথে যদি ছয় যোগ করি তাহলে হবে কয়ের দুই বাই তিন অংশ। তাহলে এখন যদি আমরা এটাকে এই পাশে নিয়ে যাই তাহলে হবে টু ক বাই থ্রি মাইনাস ক বাই টু ইকুয়াল সিক্স, এটা লসাগু হবে ছয়, তাহলে হবে ছয়, তাহলে তিন দুগুণ ছয় অর্থাৎ ফোর ক, এটা তিন দুগুণ ছয় অর্থাৎ তিন ক ইকুয়াল সিক্স, অর্থাৎ এখানে ক ইকুয়াল আমরা পাচ্ছি ছয় ছয় ছত্রিশ। অ্যান্সার হচ্ছে গ ছত্রিশ। পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে তেতাল্লিশ থেকে ষাটের মৌলিক সংখ্যা সংখ্যা কতগুলি? তাহলে তেতাল্লিশ, এখানে তেতাল্লিশ নিজেই একটা মৌলিক সংখ্যা, তারপরে এখানে সাতচল্লিশ একটি মৌলিক সংখ্যা, তারপরে হচ্ছে তিপ্পান্ন একটা মৌলিক সংখ্যা, আর হচ্ছে উনষাট, মোট হচ্ছে চারটি। অ্যান্সার হচ্ছে ঘ চারটি। পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে যদি পি একটি মৌলিক সংখ্যা হয় তবে রুট পি এটা কি হবে? কোনো মৌলিক সংখ্যাকে রুট করলে তাকে সেটা একটি অমূলদ সংখ্যা হয়। অ্যান্সার হচ্ছে ঘ, এটি অমূলদ সংখ্যা। পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে root three into root five to the power four এর মান কত? তাহলে এটাকে আমরা লিখতে পারি root three into root five to the power four বা root three to the power four into root five to the power four, বা লিখতে পারি থ্রি স্কোয়ার, যেহেতু স্কোয়ার রুটে কাটা, ইন্টু ফাইভ স্কোয়ার বা নাইন ইন্টু টোয়েন্টি ফাইভ। তাহলে নয় দ্বারা পঁচিশকে গুণ করলে হবে দুইশো পঁচিশ। তবে অ্যান্সার গ দুইশো পঁচিশ। পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে ক এবং খ একত্রে একটি কাজ বারো দিনে করতে পারে, ক একা কাজটি বিশ দিনে করতে পারে, খ একা কাজটি করতে পারবে কত দিনে? এই টাইপের প্রশ্ন, অর্থাৎ ক খ একত্রে যদি এক্স দিনে করতে পারে, ক একা ওয়াই দিনে করতে পারে, তাহলে খ কত দিনে করতে পারবে?
এই প্রশ্নে আমরা যে সূত্রটা ব্যবহার করব সেটা হচ্ছে X into Y divided Y minus X. আর যদি এই টাইপের প্রশ্ন থাকে যে ক পারে এক্স দিনে, খ পারে ওয়াই দিনে, ক খ একত্রে কত দিনে পারে, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব X into Y divided X plus Y. এখন আমরা এই সূত্র দিয়ে ম্যাথটা করব। এখানে এক্স হচ্ছে বারো আর ওয়াই হচ্ছে বিশ, ডিভাইডেড বিশ মাইনাস বারো অর্থাৎ আট। তাহলে এখানে যদি আমরা চার দিয়ে কাটাকাটি করি সেক্ষেত্রে চার দুগুণ আট, তিন চারা বারো, দশ অর্থাৎ তিরিশ। অতএব আমাদের অ্যান্সার হচ্ছে তিরিশ দিনে। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে বাহাত্তর সংখ্যাটির মোট ভাজক আছে কতগুলি? তাহলে এখানে আমরা বাহাত্তরকে লসাগু করব। প্রথমে দুই দ্বারা ছত্রিশ, আবার দুই দ্বারা করলে আঠারো, আবার দুই দ্বারা করলে নয়, নয়কে তিন দ্বারা করলে হবে তিন, এক। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে এক দ্বারা যাবে, দুই দ্বারা যাবে, তিন দ্বারা যাবে, দুই দুগুণ চার, চার দ্বারা যাবে, তিন দুগুণ ছয়, ছয় দ্বারা যাবে, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দ্বারা যাবে, আবার নয় দ্বারা যাবে, তারপরে বারো দ্বারা যাবে, তারপরে আঠারো, আঠারো দ্বারা যাবে, এখানে দুই দুগুণ চার, তিন চারা বারো, বারো দুগুণ চব্বিশ, চব্বিশ দ্বারা যাবে, আবার ছত্রিশ, ছত্রিশ দ্বারা যাবে, তারপরে বাহাত্তর, বাহাত্তর দ্বারা যাবে। তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, মোট হচ্ছে বারোটি। অথবা আমাদের অ্যান্সার হচ্ছে ঘ, বারোটি। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর সাতচল্লিশ। তো যদি দুটি ক্রমিক সংখ্যা নির্ণয় করতে বলে এবং তাদের বর্গের অন্তর দেওয়া থাকে, সেক্ষেত্রে আমরা শর্টকাট যে সূত্রটা ব্যবহার করব, এখানে আমাদের বড় সংখ্যা বের করার জন্য বড় সংখ্যা বের করার জন্য সূত্রটা হচ্ছে, ধরি বর্গের অন্তর যদি এক্স দেওয়া থাকে, অর্থাৎ x plus one divided two, আর যদি ছোট সংখ্যা হয় তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে x minus one divided two. তাহলে এখানে যে কোনো একটা বের করলে আমরা পারবো। বড় সংখ্যার জন্য আমরা এখানে এক্স হচ্ছে সাতচল্লিশ প্লাস এক ডিভাইডেড দুই, তাহলে আটচল্লিশকে দুই দ্বারা ভাগ করলে হবে চব্বিশ। তাহলে এখানে বড় সংখ্যা হচ্ছে চব্বিশ, তাহলে আর একটা সংখ্যা হবে তেইশ, অথবা আমাদের অ্যান্সার হচ্ছে গ তেইশ এবং চব্বিশ। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে x plus y equal eight এবং x minus y equal six হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? তাহলে এখানে x square plus y square সূত্র আমরা জানি x plus y whole square plus x minus y whole square divided two. তাহলে এখানে যদি আমরা মান বসিয়ে দিই তাহলে হবে eight square plus six square divided two. তাহলে এইট স্কোয়ার হচ্ছে চৌষট্টি আর সিক্স স্কোয়ার হচ্ছে ছত্রিশ, অর্থাৎ হান্ড্রেড ডিভাইডেড টু, অর্থাৎ ফিফটি। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে গ ফিফটি। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে a plus one by a equal root three হলে a square plus one by a স্কোয়ারের মান কত? তাহলে এখানে a square plus one by a স্কোয়ারের সূত্র আমরা জানি, এটা হচ্ছে a plus one by a minus two a into one by a. এখানে মান বসিয়ে দিলে হবে, এটার মান হচ্ছে, ও এটা স্কোয়ার হবে, রুট থ্রি স্কোয়ার মাইনাস এখানে এ কাটা টু, এখানে রুট থ্রিকে স্কোয়ার করলে থ্রি হবে, থ্রি মাইনাস টু অর্থাৎ হচ্ছে হলো ওয়ান। অ্যান্সার হচ্ছে ঘ ওয়ান। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আট ফুট হলে ওই বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? তাহলে বর্গক্ষেত্রের কর্ণ বের করার সূত্র হচ্ছে রুট টু এ, যদি এ বর্গক্ষেত্রের কোনো একটা বাহুর দৈর্ঘ্য হয়, তাহলে এখান থেকে আমরা বের করতে পারি রুট টু এইট।
এখন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে একটা বাহুর স্কোয়ার। এখানে যেহেতু আরেকটা বর্গক্ষেত্র বের হবে যার একটি বাহু হচ্ছে এই এই বর্গের কর্ণ, তাহলে এই কর্ণকে আমরা স্কোয়ার করলেই এই বর্গের দ্বিতীয় বর্গের ক্ষেত্রফল বের হবে। তাহলে রুট টুকে স্কোয়ার করলে হবে টু এবং এইটকে স্কোয়ার করলে হবে চৌষট্টি। টু ইন্টু চৌষট্টি হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি এইট। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে একশো আঠাশ বর্গফুট। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে root two divided root six plus two এর সমান এখানে কোনটা হবে? তাহলে এখানে আমাদের root two divided root six plus two, এখানে আমাদের নিচে যেটা আছে তার বিপরীত চিহ্ন অর্থাৎ রুট সিক্স মাইনাস টু দ্বারা উপরে নিচে গুণ করে দেব। তাহলে এখানে রুট সিক্স মাইনাস টু, এখানে রুট সিক্স মাইনাস টু। তাহলে উপর থেকে আমরা এইখান থেকে রুট টু কমন নিতে পারি, তাহলে root two into root two, আর এখানে হবে তাহলে root three minus root two, আর নিচে এটা হবে রুট সিক্স, এখানে A square minus B square সূত্র হয়ে যায়, তাহলে হবে সিক্স মাইনাস টু, অর্থাৎ এখানে হচ্ছে রুট টু রুট টু গুণ করলে হয়ে যাবে টু, তাহলে root three minus root two, আর নিচে হবে টু, তো টু টু কাটা, তাহলে আমাদের থাকতেছে root three minus root two. তাহলে অ্যান্সার হচ্ছে গ root three minus root two. পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে X square minus eight X minus eight Y plus sixteen plus Y স্কোয়ারের সঙ্গে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ হবে? তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা এক্স স্কোয়ার আছে, আবার ওয়াই স্কোয়ার আছে, আর এখানে ষোলো, যেটাকে আমরা ফোর স্কোয়ার লিখতে পারি। তাহলে এটা আমরা বলতে পারি এটা হচ্ছে A plus B plus C whole square সূত্রের সাথে কিছুটা মিলতে পারে। তাহলে এটার সূত্র আমরা জানি, এটা হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা মাইনাস আছে, অতএব আমাদের যে কোনো একটাকে মাইনাস করতে হবে। তাহলে আমরা এটাকে যদি সাজিয়ে লিখি, অর্থাৎ X square plus ওয়াই স্কোয়ার, এখানে আমরা সিক্সটিনকে লিখতে পারি প্লাস মাইনাস ফোর স্কোয়ার। তাহলে এখানে আমাদের কিন্তু মূলত কোনো চেঞ্জ হয়নি, যেহেতু এখানে মাইনাস স্কোয়ার করলে আবার প্লাস হয়ে যাবে। তারপরে আমরা লিখতে পারি টু এ বি, এখানে এ বি যেহেতু এক্স ওয়াই, অর্থাৎ প্লাস টু এক্স ওয়াই, তারপর প্লাস টু বি বিসি। তাহলে এখানে বলতে পারি two minus four X plus two minus four Y. এখানে যেহেতু প্লাস টু এক্স ওয়াই বেশি নেওয়া হয়েছে, তাহলে এখান থেকে আমাদের মাইনাস করে দিতে হবে টু এক্স ওয়াই। তাহলে এটাকে আমরা লিখতে পারি X plus Y minus four whole square minus two X Y. তাহলে এটা এখন পূর্ণবর্গ একটা সংখ্যা হবে। তাহলে এই পূর্ণবর্গটা আনতে আমাদের টু এক্স ওয়াই যোগ করতে হয়েছে, সে কারণে আমাদের এখানে অ্যান্সার হচ্ছে ঘ টু এক্স ওয়াই। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে X square minus Y square plus two Y minus one এর একটি উৎপাদক কি হবে? তাহলে এখানে X square minus Y square plus two Y minus one, এটাকে আমরা লিখতে পারি X square minus Y square minus two Y plus one বা X square minus Y minus one whole square. তাহলে এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে। তাহলে এটাকে আমরা লিখতে পারি X plus Y minus one একটা, আর একটা হবে X minus Y plus one. এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের এটা রয়েছে গতে, তাহলে অ্যান্সার হচ্ছে X plus Y minus one. পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত হবে? তাহলে এখানে ধরে একটা বৃত্ত যার কেন্দ্র এটা, কেন্দ্র থেকে পাঁচ সেন্টিমিটার দূরে আমাদের এই জ্যাটা মাপতে হবে। তাহলে এখানে ব্যাসার্ধ বলা আছে তেরো সেন্টিমিটার, এবং এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ হয়। আমরা যদি এটার দৈর্ঘ্য নির্ণয় করতে পারি তাহলে তার সাথে দুই গুণ করে আমরা পুরো জ্যাটার দৈর্ঘ্য বের করতে পারবো। তাহলে এটা বের করার জন্য আমাদের সূত্র হচ্ছে তেরো স্কোয়ার মাইনাস ফাইভ স্কোয়ার, অর্থাৎ অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আমাদের এখানে ভূমি যেহেতু বের করতে হবে, তাহলে আমাদের ভূমিকে যদি এক্স ধরি তাহলে এক্স ইকুয়াল টু এটা, বা আমরা লিখতে পারি hundred sixty nine minus twenty five বা হবে root over hundred forty four, অর্থাৎ বারো। তাহলে আমাদের পুরাটার জন্য দুই দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ চব্বিশ। অতএব আমাদের অ্যান্সার হচ্ছে ক, চব্বিশ সেন্টিমিটার। তাহলে আজকের টিউটোরিয়াল এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবগুলো ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।